আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা সবসময় গাড়ির ভিডিওগুলো সবার আগে পেতে হলে অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমাকে বেশ কিছুদিন যাবৎ অনেকেই ফোন দিয়েছেন Tata di গাড়ির জন্য, যা আমাদের স্টকে না থাকার কারণে আমি ফিডব্যাক দিতে পারিনি। তাই আমাদের স্টকে আবার নতুন করে চলে এসেছে Tata D I R X two zero seven এই মডেলের গাড়িটি। তো যাদের প্রয়োজন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এই গাড়িটি নেওয়ার জন্য। নগদ অথবা কিস্তির মাধ্যমে গাড়িগুলো নিতে পারেন সুদমুক্ত। তা দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। চলুন ভিডিওটা শুরু করা যাক। খুবই শক্তিশালী একটি গাড়ি Tata D I R X two zero seven. দেখুন চাকাটি একদম নতুন চাকা দেওয়া আছে, ষোলো সাইজের। অধিক পণ্য নিয়ে আপনি সারা বাংলাদেশে পণ্য পরিবহন করতে পারবেন এই গাড়িটি দিয়ে, যা বড়সড় একটি বডি করে দেওয়া হয়েছে। দেখুন পিছনের চাকাটি একদম ব্র্যান্ড নিউ চাকা, ষোলো সাইজের। দেখুন চেসিসের অবস্থাটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িগুলো রিভিল করা হয়েছে দুই হাজার পঁচিশ সালে, যা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। দেখুন এই পাশের চাকাটিও একদম ব্র্যান্ড নিউ চাকা, ষোলো সাইজের। দেখুন পিছনের চাকাটিও একদম ফ্রেশ। দেখুন পিছনের চাকাটিও একদম নতুন চাকা দেওয়া আছে এই গাড়িতে। তাই দেরি না করে এখনই চলে আসুন Gazipur Pubail college gate azrun trading, নিয়ে যান আপনার পছন্দের di গাড়িটি। এই গাড়িগুলো একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আমাদের কাছ থেকে। চলুন ভিতরের সাইডটি আপনাদের দেখাই। দেখুন কতটা চমৎকার করে দেওয়া হয়েছে এই গাড়িটি, একদম ফ্রেশ কন্ডিশনে di গাড়িগুলো। দেখুন ড্যাশবোর্ডটি অ্যানালগ একটি মিটার দেওয়া হয়েছে এই গাড়িতে। দেখুন গাড়িটি কত কতটা সুন্দর করে দেওয়া হয়েছে। দেখুন ড্রাইভার ভাইদের সাথে এক্সট্রা করে একটি সিট দেওয়া আছে এবং সিটগুলো কিন্তু অনেক আরামদায়ক সিট। দেখুন এই গাড়িটিও সবগুলো চাকাই নতুন দেওয়া আছে।
পিছনের চাকাটিও নতুন। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ভিডিওর নিচে মোবাইল নাম্বারটি দেওয়া আছে, যোগাযোগ করেও আসতে পারেন আমাদের শোরুমে। এই গাড়িগুলো মাত্র দুই লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনি নিয়ে যেতে পারবেন। পাঁচ বছরের কিস্তি সুবিধা পাবেন, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, দিতে হবে না কোনো প্রকার সুদ, একদম সুদমুক্ত পাঁচ বছরের কিস্তিতে নিতে পারেন এই Tata di গাড়িগুলো আমাদের কাছ থেকে। এই গাড়িতে আপনি চার থেকে পাঁচ টন মাল নিয়ে সারা বাংলাদেশে পণ্য পরিবহন করতে পারবেন। খুবই শক্তিশালী একটি গাড়ি Tata D I two zero seven. দেখুন কতটা চমৎকার, কতটা বড়সড় একটি বডি করে দেওয়া হয়েছে। নয় ফিটের একটি বডি, যা প্রস্থে পেয়ে যাবেন আপনি ছয় ফিট। দেখুন এই গাড়িটির ভিতর কন্ডিশনটি দেখাচ্ছি। দেখ একদম শোরুম কন্ডিশন করা গাড়ি। চাই যাদের যাদের এই গাড়িগুলো প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি। মাত্র দুই লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই পাঁচ বছরের সুদমুক্ত কিস্তিতে নিতে পারবেন এই Tata D I R X two zero seven এই গাড়িগুলো। আমাদের শোরুমে দুটো গাড়ি আছে, যে আগে আসবেন সেই নিতে পারবেন। তো চলুন এখন দুইটা গাড়িরই ইঞ্জিন কন্ডিশনটি একটু দেখা দিচ্ছি আপনাদের। দেখুন দুইটা গাড়ির ইঞ্জিনই কতটা ফ্রেশ। খুবই শক্তিশালী একটি ইঞ্জিন দেওয়া হয়েছে এই গাড়িতে, যার সিসি দেওয়া আছে উনত্রিশশো পঞ্চাশ সিসি, যার হর্স পাওয়ার দেওয়া আছে পঁচাত্তর। দেখুন এই গাড়ির ইঞ্জিনটিও একদম ফ্রেশ, এটাও সেম ইঞ্জিন। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। এই di গাড়ি নিতে হলে অবশ্যই চলে আসতে হবে Gazipur Pubail college gate azrun trading। মাত্র দুই লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই পাঁচ বছরের সুদমুক্ত কিস্তিতে নিতে পারবেন এই গাড়িগুলো। আর আমার চ্যানেলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা কেমন হলো কমেন্টসে জানিয়ে দেবেন। আর আপনাদের অন্য কোনো গাড়ির প্রয়োজন হলেও তাও আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।